মেষ, আজকের রাশিফল। আজ সন্তানের সাথে কোথাও বেড়াতে যেতে পারেন। শিল্পী ও কলা কৌশলীদের ভালো রোজগার হবে। প্রেম ভালোবাসা সাফল্য লাভের দিন। মেধাবীদের প্রতিযোগিতামূলক পরীক্ষা সাফল্য লাভ। বৃষ রাশি, আজ প্রত্যাশিত কাজে সফল হবেন। গৃহে আত্মীয় স্বজনের আগমন হবে। গৃহস্থলী কাজে মায়ের সাহায্য পাবেন। আজ অনেকে গৃহে স্থাবর সম্পত্তি লাভের সুযোগ পাবেন। মিথুন রাশি, আজ সকল প্রকার যোগাযোগ উন্নতি হবে। কন্টেন্ট ক্রিয়েটরদের ও ইন্টারনেট ব্যবহারকারীদের ভালো রোজগারের সুযোগ আসবে। গৃহস্থলী কাজে ছোট ভাই বোনের সাহায্য পাবেন। পাড়া প্রতিবেশী নিমন্ত্রণ রক্ষা করতে পারেন। কর্কট রাশি, বাড়িতে আত্মীয় স্বজনের আগ বাড়িতে আত্মীয় কুটুমের আগমন হবে। খুচরা পাইকারি ব্যবসা বাণিজ্য উন্নতি হবে। সামাজিক কোনো অনুষ্ঠানে অংশ নিতে পারেন। খাদ্য ও পানীয় ব্যবসায় ভালো রোজগারের আশা। সিংহ রাশি, আজ সকল সামাজিক ও দাতব্য কাজে উন্নতি, হারানো সম্মান ও মর্যাদা ফিরে পাবেন। ব্যবসা বাণিজ্যের সাফল্য লাভের আশা। গৃহস্থলী জীবনে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। কন্যা রাশি, আজকের দিনটি শুভ সম্ভাবনাময়। ব্যবসা বাণিজ্যের জন্য বিদেশে যাত্রার যোগ, প্রবাসী বন্ধুর সাহায্য পেতে পারেন। ব্যবসায়িক কাজে ব্যয় বৃদ্ধি, ট্রাভেল এজেন্সি ব্যবসায় ভালো রোজগার হবে। তুলা রাশি, বাড়িতে বন্ধুদের আগমন হবে। গৃহে গৃহস্থলী কাজে বড় ভাই বোনের সাহায্য পাবেন। ব্যবসায়ীদের ভালো রোজগারের দিন, কোথাও বেড়াতে যেতে পারেন। বৃশ্চিক রাশি, সামাজিক ও সাংগঠনিকভাবে নিজের সম্মান মর্যাদা ফিরে পাবেন। পিতার সাহায্য লাভের আশা। গৃহস্থলী কাজে পিতার সাহায্য পাওয়া যাবে। চাকরি সংক্রান্ত পরীক্ষা সফলতার। ধনুরাশি, আজকের দিনটি ভাগ্য উন্নতির। উচ্চশিক্ষার জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। বৈদেশিক ব্যবসায় উন্নতির জন্য বিদেশে গমন যোগ। বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের ভালো কোনো সুযোগ পাবেন। মকর রাশি, আজকের দিনটি ঝুঁকিপূর্ণ কাজের জন্য ভালো নয়। ওষুধ ব্যবসায়ীদের ভালো রোজগারের সুযোগ আসবে। দূরের যাত্রা সতর্ক হতে হবে। কুম্ভ রাশি, আজ দাম্পত্য জীবনে উন্নতি হবে। অবিবাহিতদের বিয়ের যোগ প্রবল। অংশীদারি ব্যবসা বাণিজ্য আজ সফলতার দিন। জীবনে জীবন সাথীর সাথে কোথাও বেড়াতে যেতে পারেন। মীন রাশি, নিজের রাগ ও জেদ এড়াতে হবে। ব্যবসায়িক কাজে উন্নতি হবে। নিজের ভুল থেকে আজ শিক্ষা নিতে চেষ্টা করুন। কাজের লোক ও কর্মচারীর সাথে সুসম্পর্ক রাখ বজায় রাখতে হবে।